আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম স্পোর্টস ম্যাগাজিন 7.0 এর পর্দায়। অবশেষে সমাপ্তি ঘটেছে কোপা আমেরিকা 2024-এর সেমিফাইনাল রাউন্ডে। সেমিফাইনাল রাউন্ড থেকে আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে হারিয়ে এবং কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। বন্ধুরা, আজকে আমরা দেখব কোপা আমেরিকা 2024-এর তৃতীয় স্থান নির্ধারণ ও গ্র্যান্ড ফাইনাল ম্যাচের সময়সূচি ও ভেন্যু। প্রথম হবে তৃতীয় স্থান নির্ধারণ ম্যাচ। তৃতীয় স্থান নির্ধারণ ম্যাচ খেলবে উরুগুয়ে বনাম কানাডা। ম্যাচটি অনুষ্ঠিত হবে 14 জুলাই রবিবার সকাল 6টায়। Venue Bank of America stadium. Argentina বনাম কলম্বিয়ার মধ্যে হবে ফাইনাল ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে 15 জুলাই সোমবার সকাল 6টায়। Venue hard rock stadium. এ হলো কোপা আমেরিকা 2024-এর তৃতীয় স্থান নির্ধারণ ম্যাচ ও ফাইনাল ম্যাচের সময়সূচি ও ভেন্যু। তো বন্ধুরা, আপনারা বলুন, এবারে কোপা আমেরিকা 2024-এর ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হবে কোন দল, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।